হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে ওভুলেশন। আমরা কখন বুঝবো যে আমাদের ওভুলেশন হচ্ছে, আর আমরা যদি কোনোভাবে বুঝতে না পারি তাহলে শারীরিক কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এটা আমাদের ওভুলেশন সময়। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেকটি মাসে যেমন মাসিক হওয়াটা জরুরি, সেরকমই কিন্তু প্রত্যেক মাসে ওভুলেশন হওয়াটাও খুব জরুরি। কারণ এই ওভুলেশনটা যদি আমাদের না হয় তাহলে কিন্তু আমরা কখনোই কনসিভ করতে পারবো না। তো আমরা প্রথমেই জেনে নিই যে ওভুলেশনটা কী। ওভুলেশনটা হচ্ছে আমাদের শরীরে কিন্তু একটা ডিম্বস্ফোটন প্রক্রিয়া, যেটা কিন্তু আমাদের মানে শরীরে প্রত্যেক মাসেই হয়ে থাকে, ঠিক আছে। এই যে ডিম্বস্ফোটন প্রক্রিয়াটাতে কিন্তু একটা আমাদের শরীরের থেকে ডিম্বাণু নিষিদ্ধ হয়। সেই সময় যদি কোনো শুক্রাণু সেই ডিম্বাণুটার সঙ্গে মিলিত হয় তাহলে কিন্তু খুব সহজেই আমরা কনসিভ করতে পারি, ঠিক আছে। তো এই যে ওভুলেশনটা, এটা কখন হয়? এটা কিন্তু আমাদের যে পিরিয়ড সাইকেলটি রয়েছে সেটা কিন্তু প্রত্যেকটি মানুষেরই আলাদা আলাদা, কারো 28, 32, কারো 30, এরকম ধরনের কিন্তু হয়ে থাকে। তাহলে আমরা কখন বুঝবো যে এটা আমাদের ওভুলেশন টাইম? আমরা বুঝবো হচ্ছে আমরা আমাদের পিরিয়ড শেষ হওয়ার বা 11 বা 12তম দিন থেকে আমরা যদি ধরি তাহলে সেটাই কিন্তু আমাদের ওভুলেশন টাইম। তো তোমরা যদি এই টাইমটা দেখেও বুঝতে না পারো যে এটা তোমাদের ওভুলেশন টাইম, তাহলে তোমরা কী কী লক্ষণ দেখলে বুঝতে পারবে? তো প্রথমেই আমি যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে ডিসচার্জ। ভ্যাজাইনাল ডিসচার্জ দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের এটা ওভুলেশন পিরিয়ড। ভ্যাজাইনাল ডিসচার্জ বলতে সাদা স্রাব। তো এই যে ওভুলেশন পিরিয়ডের সময়ে সাদা স্রাবটা রয়েছে, এটা কিন্তু নর্মাল টাইমে সাদা স্রাবগুলোর থেকে অনেকটাই আলাদা হয়। তাহলে এটা কেমন হয়? এটা কিন্তু অনেকটা পিছিয়ে আঠালো, একটু অনেকটা স্টিচি টাইপের। মানে তুমি যদি এটাকে হাতে নিয়ে দেখো, এটা তুমি যদি অনেকটা টানো তাহলে দেখবে তুমি মোটামুটি এটাকে যতটা টানছো এটা ততটাই বড় হচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু, এটার মধ্যে কোনো গন্ধ, এটার কোনো গন্ধ বা কোনো রকম কালার হবে না, জাস্ট ডিমের যে সাদা অংশটা থাকে সেরকম, আর অনেকটা পিছলে টাইপের হবে, অনেকটা স্টিচি টাইপের হবে। এরকম সাদা স্রাব তোমার পিরিয়ডের 10 বা 11তম দিন থেকে তুমি যদি এরকম সাদা স্রাব লক্ষ্য করো তাহলে কিন্তু তোমার বুঝে নিতে হবে এটা তোমার ওভুলেশন পিরিয়ড। তাহলে আর কি কি লক্ষণ দেখলে তোমরা বুঝতে পারবে? আর যেটা লক্ষণ রয়েছে সেটা কিন্তু শরীরের তাপমাত্রা। তোমরা দেখবে তোমাদের এই পিরিয়ড শেষ হওয়ার 11, 12 বা 13 বা কারো 10তম দিন থেকে কিন্তু তোমাদের শরীরের যে নর্মাল তাপমাত্রাটা থাকে সেটা কিন্তু ওই টাইমটাতে একটু বেশি থাকবে। তোমরা অনুভব করতে পারবে যে এই সময়টাতে তোমাদের শরীরের তাপমাত্রাটা নর্মালের তুলনায় একটু বেশি। এই লক্ষণটা দেখলেও তোমরা বুঝতে পারো। এছাড়া আরও কিছু লক্ষণ রয়েছে। এই সময়টাতে তোমরা দেখবে, তোমরা যদি তোমাদের ভাজাইনাতে যদি মানে জরায়ুর মুখে তুমি যদি আঙুল দাও, দুটো আঙুল যদি পুশ করো, তাহলে দেখতে এটা কিন্তু ইজিলি ঢুকে যায়, ঠিক আছে? কোনো রকম কষ্ট, ব্যথা, কোনো কিছু জ্বালা, কোনো কিছু কিন্তু অনুভূত হয় না। নর্মাল সময় কিন্তু দুটো আঙ্গুল ইজিলি ঢোকে না, বাট এই যে ওভুলেশনের পিরিয়ডটা রয়েছে, এই সময় কিন্তু তুমি তোমার আঙুল দুটো ইজিলি জরায়ুতে দিলে ইজিলি ঢুকে যাবে। তারপর তোমরা দেখবে যে এই সময় তোমার মধ্যে একটা তোমার হাজব্যান্ডের সাথে মিলিত হওয়ার একটা মনের ইচ্ছা থাকবে, ঠিক আছে? তুমি ফিল করতে পারবে যে তুমি এই সময় তোমার হাজব্যান্ডের সাথে মিলিত হতে চাচ্ছ। এটা কিন্তু ওভুলেশনের আরেকটি লক্ষণ। এই ওভুলেশনের আরও কিছু লক্ষণ রয়েছে, তার মধ্যে রয়েছে স্তনের একটু পরিবর্তন। তো অনেকেই কিন্তু আছো যাদের পিরিয়ডের আগে কিন্তু ব্রেস্টে ব্যথা হয়। এই যে ব্রেস্টের পিরিয়ডের আগে ব্রেস্টের ব্যথা আর ওভুলেশনের ব্রেস্টের ব্যথা, এটা কিন্তু আমরা অনেকেই গুলিয়ে ফেলি। আমরা অনেকেই বলি যে আমাদের তো এরকম পিরিয়ডের আগেও এই ব্যথাটা হয়, তাহলে হয়তো আমাদের এই পিরিয়ড হবে, কিন্তু দুটো ব্যথা কিন্তু অনেকটাই আলাদা। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে পিরিয়ডের ব্যথাটা কিন্তু শুধু তোমার যে ব্রেস্টের মাঝখানের অংশটা, তোমাদের নিপেলটা রয়েছে, তার চারিদিকে হালকা হালকা হবে। আর যেটা ওভুলেশনের ব্যথাটা রয়েছে সেটা কিন্তু তোমার ব্রেস্টের একদম পুরোপুরি চারিপাশেই ব্যথাটা হবে, আর ব্যথাটা অনেকটা হালকা, একদম সূচ ফোটানোর মতো হবে। এই যে আমি লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো কিন্তু ওভুলেশনের লক্ষণ। এই ওভুলেশনের সময় তুমি তোমার তলপেটের ডান দিকে হালকা একটু ব্যথা অনুভূত করতে পারো, সেরকম না, একদমই হালকা। ওভুলেশনের লক্ষণের মধ্যে এটাও কিন্তু পড়ে। তো অনেকেই রয়েছে যে এই সবগুলো লক্ষণ দেখলেও বুঝতে পারো না, তাদের জন্য আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমরা আগে তোমরা ফলো করবে যে তোমাদের মাসিকটা ঠিকঠাক হচ্ছে কিনা, তোমাদের পিরিয়ড ঠিকঠাক কিনা। সবার কিন্তু পিরিয়ডে অনেকেই আছে যাদের একটু মানে পুরোপুরি ডেটে ডেটে হয় না, কিন্তু সেটা ডিলে হতে পারে, কিন্তু সেটার একটা টাইমিং রয়েছে, সেটা 2 দিন, 3 দিন, 5 দিন, 6-7 দিন ডিলে হতে পারে। কিন্তু যখন তুমি দেখবে যে তোমার পিরিয়ড 1 মাস, 2 মাস, 3 মাস মিডিলে গ্যাপ যাচ্ছে, তখন কিন্তু তোমার বুঝে নিতে হবে যে তোমার শরীরে প্রবলেম রয়েছে। পিরিয়ড অনিয়মিত থাকার কারণে তোমার শরীরে ওভুলেশন হচ্ছে না, আর ওভুলেশন না হলে অবভিয়াসলি তোমরা কনসিভ করতে পারবে না। তাই এই বিষয়ে কোনো রকম মানে খেয়ালিমি না করে কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। আবার অনেকে রয়েছে যাদের পিরিয়ড টাইম মতো হচ্ছে, কিন্তু তোমরা তোমাদের পিরিয়ডের যে ব্লাডটা রয়েছে সেটাতে প্রবলেম রয়েছে। পিরিয়ডের ফ্লো কিন্তু প্রথম 3 দিন একদম একটু বেশি থাকে, তারপর দিন থেকে কিন্তু নর্মালি কমে যায়। কারো 5 দিন, 6 দিন, 7 দিনও থাকে, কিন্তু অনেকের যেটা 10-12 দিন, 13 দিন থাকে, বা প্রথমে একটু হচ্ছে, দুদিন হচ্ছে না, তারপর মিডিলে এরকম গ্যাপে গ্যাপে হচ্ছে, তাদের কিন্তু বুঝে নিতে হবে যে তোমাদের পিরিয়ডের সমস্যা রয়েছে। তাই তোমাদের খুব অবভিয়াসলি খুব তাড়াতাড়ি ডক্টরের সাথে পরামর্শ করা উচিত।
আজকে যে আমি লক্ষণগুলোর বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করছি এই বিষয়গুলো লক্ষ্য করবে, তোমরা ভালো করলেই বুঝতে পারবে যে এটা তোমাদের ওভুলেশন পিরিয়ড। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। টাটা সবাইকে।